আসসালামু আলাইকুম, সুস্বাগতম। কোভিড-19-এর কারণে আমরা আসলে সবার পরিস্থিতি খারাপ, ইউনিভার্সিটি এবং ক্লাস নিতে সমস্যা হচ্ছে। আমি কেমিস্ট্রি ক্লাস নিচ্ছি তোমাদের, ওইটা জানো। আজকে ক্লাস নাম্বার হচ্ছে 10, অধ্যায় নাম হচ্ছে অ্যাটমিক স্ট্রাকচারের লাস্ট ক্লাস, মানে Atomic Structure পরমাণু গঠনে আজকে শেষ ক্লাস হবে। শেষ ক্লাসটা আমরা Math Part দিয়ে শেষ করব। এখানে বলছে দেখো, কোন মৌলের আইসোটোপ দেখে তাহাদের পারমাণবিক ভর এবং শতকরা সংযুক্তি বের করার নিয়ম, এটা বলতেছে। তাহলে দেখো, কোন মৌলের আইসোটোপ সংখ্যা দেখে আমরা কিভাবে বের করব? তাহলে তার জন্য একটা সূত্র আছে। দেখো, আপেক্ষিক পারমাণবিক ভর বের করার সূত্র হচ্ছে, দেখো A1 X1 A2 X2 by হচ্ছে 100, ঠিক না? আচ্ছা, A1 হচ্ছে কি বলতো? Atomic Structure পারমাণবিক ভর, A2 কত? আবার পারমাণবিক ভর। তাই আমরা দেখি প্রথম A1টা কি। দেখো, A1 is equal to হচ্ছে, হ্যাঁ, প্রথম আইসোটোপের, প্রথম যে আইসোটোপটা থাকবে, প্রথম আইসোটোপের পারমাণবিক ভর, ঠিক আছে না? এই A1। তাহলে A2টা কি হবে বলতো? A2 is equal to হচ্ছে দ্বিতীয় আইসোটোপের পারমাণবিক ভর, ঠিক আছে না? আচ্ছা, তাহলে x1টা কি বলতো? এই যে x1, এই x1 সমান তাহলে কি হবে? আমরা বলতে পারি x1 is equal to হচ্ছে প্রথম আইসোটোপের শতকরা সংযুক্তি। প্রথম আইসোটোপের কি ভাই? শতকরা সংযুক্তি। শতকরা কি হবে? সংযুক্তি। তাহলে দেখো x2টা সমান কি হবে? এই x2 সমান, তা আমরা বলতে পারি x2 is equal to হচ্ছে দ্বিতীয় আইসোটোপের শতকরা সংযুক্তি। তাহলে দেখো, যে কোনো মৌলের যদি পারমাণবিক ভর বের করার কথা বলে অথবা আপেক্ষিক পারমাণবিক ভর বের করার কথা বলে, আমরা কি করব? A1 X1 plus A2 X2 by হচ্ছে 100। আমরা এই সূত্রটা প্রয়োগ করব। A1 কি? প্রথম আইসোটোপের পারমাণবিক ভর, A2 কি? দ্বিতীয় আইসোটোপের পারমাণবিক ভর, X1 কি? প্রথম আইসোটোপের শতকরা সংযুক্তি, X2 কি? দ্বিতীয় আইসোটোপের শতকরা সংযুক্তি। আচ্ছা, এখন দেখো যদি আমাদের কোনো অঙ্কের মধ্যে দেওয়া থাকে এরকম, আমরা একটা ম্যাথ সলিউশন দেখবো এখন, সবাই একটু ফলো করো, আমরা একটা ম্যাথ সলিউশন দেখব। দেখো, আমরা এখন একটি ম্যাথ সলিউশন করব, ঠিক না? ওই দেখো ম্যাথের মধ্যে বলছে ক্লোরিনের দুইটি আইসোটোপ যথাক্রমে 35 17 ক্লোরিন এবং 37 17 ক্লোরিন এদের শতকরা সংযুক্তি বের করো। এদের কি বার করতে বলতেছে তোমাকে? শতকরা সংযুক্তি। তাহলে দেখো আমরা এই যে জানি ক্লোরিনের যে উপরের যে অংশটা ওইটা হচ্ছে কি বলতো অ্যাটমিক নাম্বার, মানে পারমাণবিক ভর। ওই 37টা কি বলতো পারমাণবিক ভর, আর 17 হচ্ছে কি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা। এই 17 কি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা বা কি প্রোটন সংখ্যা। দেখো আমাদের এই মধ্যে পারমাণবিক সংখ্যা নিয়ে মানে এই এই ম্যাথগুলোর ক্ষেত্রে আমাদের পারমাণবিক সংখ্যা নিয়ে কাজ নেই, আমাদের কাজ হচ্ছে পারমাণবিক ভর নিয়ে। তা দেখো আমরা প্রথমেই দেখবো যে যেহেতু শতকরা সংযুক্তি বের কথা, শতকরা সংযুক্তি এবং যদি পারমাণবিক ভর বের করার কথা বলে আমরা সূত্র ইউজ করব যে আমরা জানি পারমাণবিক ভর is equal to হচ্ছে A1 X1 plus হচ্ছে A2 X2 by হচ্ছে 100। এখন দেখো ডাটাগুলো একটু ইনপুট করি, দেখি কি দেওয়া আছে। দেখো A1 এর মান দেওয়া আছে, প্রথম যে ক্লোরিন, প্রথম যে আইসোটোপ থাকবো ওইটার উপর হচ্ছে A1, দ্বিতীয় আইসোটোপের উপর হচ্ছে A2। তাহলে আমাদের A1 কত দেওয়া আছে দেখি তো, এই যে A1 সমান কত দেওয়া আছে 35। তাহলে আমরা বলতে পারি A1 is equal to হচ্ছে 35, A2 is equal to হচ্ছে 37। তাহলে দেখো যেহেতু এগুলো দেওয়া আছে, তা আমাদের পারমাণবিক ভর, আমরা ক্লোরিনের যদি কোনো সময় পারমাণবিক ভর বের করার কথা না বলে যদি পারমাণবিক ভর দেওয়া থাকে তাহলে ওই পারমাণবিক ভরকে আদর্শ পারমাণবিক ভর ধরে নেব। তাহলে ক্লোরিনের আদর্শ পারমাণবিক ভর কত বলতো? 35.5 বসাইলাম, ইকুয়াল। তাহলে ভর কত দেওয়া আছে প্রথম ভরের 35 ইন্টু, তাহলে x1 বার করব, ঠিক আছে না? হ্যাঁ, প্লাস যখন A2 তে গেছি তখন হচ্ছে 37। এখন প্রশ্ন হচ্ছে যদি x1 আর একটা যদি x2 থাকে, দুইটা ভেরিয়েবল ফাংশন আসে না? দুইটা যেহেতু ভেরিয়েবল ফাংশন আসছে আমরা কার সাথে তুলনা করতেছি? শতকরা সংযুক্তির সাথে। তো ধরলাম এই যে প্রথম আইসোটোপের যে শতকরা সংযুক্তি x1 is equal to x1 ধরলাম। তাহলে দ্বিতীয়টা আমরা কি ধরতে পারি দেখো তো, যেহেতু শতকরা 100-র সাথে তুলনা করতেছি তাহলে x2 is equal to আমরা যদি 100 গ্রাম টোটাল 100 থেকে যদি x1টা বাদ দেই তাহলে বাকি কি আমরা x2 পাবো না? হ্যাঁ অবশ্যই x2 পাবো। তাহলে আমরা এই মানটা বসিয়ে দিই, দেখো 100 মাইনাসের হচ্ছে x1 by হচ্ছে 100। এখন যদি তুমি ক্যালকুলেটর চাপো তাহলে x1 is equal to তুমি একটা মান পাবা, ঠিক না? কত পাবা তুমি? পাবা হচ্ছে গিয়ে 25%। কত পার্সেন্ট? 25%, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো, তাহলে আমরা পেয়েছি ওইটা ক্যালকুলেশন করে 75% পাবো, ঠিক না? তোমরা ক্যালকুলেশন করবা, যত পার্সেন্ট আসবে তত পার্সেন্টই 75% আসবে, ঠিক না? তাহলে 75%-এর পর আমরা যদি x2টা বার করি তো বলতে পারি x2 is equal to হচ্ছে ওই মানটা ইনপুট করতে পারি, তাহলে বলতে পারি 100 মাইনাস হচ্ছে 75, এখান থেকে বাদ দিলে কত পার্সেন্ট? 25%। তাহলে এই যে শতকরা সংযুক্তি বের হয়ে গেল, তাহলে x1 এর মান হচ্ছে 75%, x2 এর মান হচ্ছে 25%। আচ্ছা দেখেছো, সবাই নোট করো সুন্দর করে। হ্যাঁ।
দেখো আমরা আরেকটি ম্যাথ সলিউশন করব, ওইটার মধ্যে আমাদের শতকরা সংযুক্তি দেওয়া আছে এবং আপেক্ষিক পারমাণবিক ভরও দেওয়া আছে প্রত্যেকটার। চাচ্ছে ক্লোরিনের টোটাল যে পারমাণবিক ভর ওইটা বের করতে বলতেছে। তাহলে দেখো ক্লোরিনের দুইটি আইসোটোপ যথাক্রমে 35 17 ক্লোরিন এবং 37 17 ক্লোরিন, এদের শতকরা সংযুক্তি যথাক্রমে 75 ও 25 হলে ক্লোরিনের ভর কত? তাহলে দেখো আমরা জানি পারমাণবিক ভর হচ্ছে A1 X1 plus হচ্ছে A2 X2 by হচ্ছে 100। তাহলে দেখো ওই পক্ষে দেখো আমাদের প্রত্যেকটা ডাটা দেওয়া আছে। এই যে প্রথম যে ভরটা দেওয়া আছে ওইটা হচ্ছে কার ভর বলতো? যেহেতু ক্লোরিনের প্রথম আইসোটোপ, এই জন্য তার ভরটাকে আমরা 1 দ্বারা প্রকাশ করলাম, আর দ্বিতীয় আইসোটোপের ভরকে আমরা 2 দ্বারা প্রকাশ করলাম, আর ভরকে আমরা জানি এ দ্বারা প্রকাশ করি। তাহলে বলতে পারি A1 is equal to হচ্ছে 35, আবার বলতে পারি A2 is equal to হচ্ছে 37, ঠিক না? এদের শতকরা সংযুক্তি যথাক্রমে প্রথমটা হচ্ছে কি x1, দ্বিতীয় হচ্ছে কি x2। তো বলতে পারি x1 is equal to হচ্ছে 75, আবার x2 is equal to হচ্ছে 25 আমরা বার করলাম। তাহলে দেখো এখন আমাদের মানগুলো ইনপুট করলে তো টোটাল পারমাণবিক ভর পাবো। আমরা জানি পারমাণবিক ভর is equal to হচ্ছে A1 X1 plus হচ্ছে A2 X2 by কত 100। তাহলে দেখি আমরা দেখি A1 কত, A1 দেওয়া আছে 35, তাহলে x1 কত আছে দেওয়া তো 75, আর প্লাস A2 কত আছে বলো তো? A2 দেওয়া আছে 37, আর x2 কত দেওয়া আছে বলো তো 25 বাই কত 100। ইহাকে যদি আমরা ক্যালকুলেটর চাপ দিই তাহলে আমাদের মান বার হবে 35.5, ঠিক আছে না? ওই দুই টাইপের অঙ্ক আমাদের থাকতে পারে, পুনরায় শতকরা সংযুক্তি চাবে আর পুনরায় চাবে কি তার ইয়াও দেওয়া থাকবে শুধু পারমাণবিক ভর চাবে। এই দুই টাইপের অঙ্ক আমাদের এই অধ্যায় থেকে খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা আমরা আরেকটা জিনিস সলিউশন করি, সবাই দেখো, সবাই তাকাও, দেখো একটা জিনিস সলিউশনের ক্ষেত্রে মনে করো যে দেওয়া আছে অক্সিজেন 8 16, অক্সিজেন 8 18, দুইটা বললো 8 18 কমা, এবং দেওয়া আছে অক্সিজেন 8 19, বললো ইহাদের শতকরা সংযুক্তি যথাক্রমে, শতকরা সংযুক্তি
আমারটা কই?
যথাক্রমে কত দেওয়া আছে দেখো, শতকরা সংযুক্তি যথাক্রমে মনে করো দেওয়া আছে তোমাদের শতকরা সংযুক্তি যথাক্রমে x1 ও x2 ও x3 হলে, ঠিক না, পারমাণবিক ভর বাইর করো। x1 x2 হলে এদের প্রত্যেকটার প্রত্যেকটার মান বের করো, মান বের করো। তাহলে দেখো আমরা আগের সূত্রটা সেম ইউজ করবো, আগের সূত্রটা সেম ইউজ করে প্রত্যেকটাই যে atomic number, atomic number, atomic number, তাহলে x1 সমান x1 ধরবো, x2 সমান হচ্ছে 100 মাইনাস x1 ধরবো, আর ওইটাকে আমরা ধরবো 100 মাইনাস x1, আবার ডাবল x1 দেবো, 2x1 দেবো, মানে পর্যায়ক্রমে আমরা সাজিয়ে দেবো, সাজিয়ে আমরা প্রত্যেকটার মান বের করবো। ঠিক আছে, পারবো না? ওইটা তোমাদের জন্য আমি হোমওয়ার্ক রেখে দিলাম। আচ্ছা, তাহলে পরবর্তীতে আরেকটা দেখো, আরেকটা মূল ওইটা আমরা সলিউশন করবো। ওইটা হচ্ছে দেখো, মনে করো ফ্লুরিন দেওয়া আছে 9, 19 এবং ফ্লুরিন 9, 20 দেওয়া আছে। ইহাদের মনে করো ইহাদের, হ্যাঁ, ইহাদের শতকরা সংযুক্তি বাহির করো, সংযুক্তি বের করো। আচ্ছা, তাহলে কেমনে করবা? তাহলে যেহেতু শতকরা সংযুক্তি বলছে, তাহলে যেহেতু আমাদের কি পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর দেওয়া আছে, তার মানে অ্যাটমিক মাসের অঙ্ক, ঠিক না? অ্যাটমিক মাসের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, আমরা জানি হ্যাঁ, পারমাণবিক ভর is equal to কি জানি বলতো, A1 X1 plus হচ্ছে A2 X2 by হচ্ছে কত বলতো, 100 দেওয়া আছে, ঠিক আছে না? এখন দেখো যেহেতু এটা দেওয়া আছে, তো প্রত্যেকটা ডাটা আমরা ইনপুট করতে পারি। ইনপুট কিভাবে করবো দেখো, প্রথম যে ভরটা আছে ওটাকে অ্যাটমিক নাম্বার 1 ধরবো, তারপর এটাকে 2 ধরবো, ঠিক না? তাহলে ধরি প্রথম যে ভরটা দেওয়া আছে, তাহলে A1 is equal to হচ্ছে 19, আবার ধরলাম A2 is equal to হচ্ছে 20, ঠিক আছে না? আচ্ছা, তাহলে প্রথম যেহেতু শতকরা সংযুক্তি ওকে x1 দ্বারা প্রকাশ করব, তারপর এটাকে x2 দ্বারা প্রকাশ করব। যেহেতু শতকরা বলছে, শতকরা তো 100 দ্বারা প্রকাশ করে, তাহলে বললাম যে x1 is equal to যদি x1 হয়, তাহলে x2 সমান আমরা বলতে পারি 100 মাইনাসের x1, বলতে পারি না? আচ্ছা, ওইটা আমরা ইনপুট করি। তাহলে পারমাণবিক ভর আমরা কত জানি বলতো? পারমাণবিক ভর কত? 16 ইকুয়াল, তাহলে a1 কত দেওয়া আছে? 19 ইন্টু x1 কত? x1 plus a2 কত দেওয়া আছে বলতো? 20 ইন্টু x2 কত দেওয়া আছে? 100 মাইনাসের হচ্ছে x1 by কত? 100। তো এখান থেকে কি আমরা কি x1 is equal to পাবো না? তাহলে x1 কত পাবো? দেখো ক্যালকুলেটর ছাপো, ক্যালকুলেটর চেপে একটা মান পাবা। হ্যাঁ, এই তো সুন্দর করে ছাপো।
তাহলে x1 সমান আমরা পেয়েছি হচ্ছে 400, ঠিক আছে না? আচ্ছা, তাহলে x2 সমান আমরা কত পার্সেন্ট পাইতে পারি বলতো? তাহলে x2 is equal to হচ্ছে 100 মাইনাসের হচ্ছে x1 যদি বসাই, তাহলে 100 মাইনাসের হচ্ছে 400 যদি আমরা ক্যালকুলেশন করি মাইনাসের 300 পাবো। এখন প্রশ্ন করতে পারবা মাইনাসের কেন আসলো? হ্যাঁ, পার্সেন্টের ক্ষেত্রে এটা পজিটিভও আসতে পারে, নেগেটিভও আসতে পারে, ঠিক আছে না? ওকে, তাহলে আমরা আরেকটা সলিউশন করব, সবাই নোট করে নাও এটা। আমরা আরেকটা সলিউশন দেখব। দেখো আরেকটা সলিউশনের ক্ষেত্রে আরেকটা সলিউশন মনে করে দেওয়া আছে কি, নিয়ন নিয়ন 10 20, আরেকটা দেওয়া আছে নিয়ন 10 22, এদের শতকরা সংযুক্তি বাহির করো। তাহলে আমরা সেম জিনিস সেম টার্ম ইউজ করবো। আমরা কি জানি বলতো? আমরা জানি পারমাণবিক ভর ইকুয়াল হচ্ছে A1 X1 plus হচ্ছে A2 X2 by কত 100। তো প্রত্যেকটা ডাটা আমরা দিকে দিকে আগেই পড়েছি আমরা, প্রত্যেকটা ডাটা প্রথম যে ভর হচ্ছে ওইটা হচ্ছে কি A1, তারপর দ্বিতীয় যে অ্যাটমিক মাসটা আছে ওইটা হচ্ছে কি A2। আমরা বলতে পারি A1 is equal to হচ্ছে 20 আর A2 is equal to হচ্ছে 22। তাহলে প্রথম যেহেতু শতকরা সংযুক্তি, প্রথম শতকরা সংযুক্তিকে x1 is equal to x1, যেহেতু শতকরার সাথে তুলনা, তাহলে x2 সমান আমরা কি বলতে পারি বলতো? 100 মাইনাসের হচ্ছে x1, ঠিক আছে না? ওই যে আমরা এটা ইনপুট করি, তাহলে আমরা নিয়নের যে টোটাল পারমাণবিক ভর, ওই ভরটা আমরা জানি, ওই ভরটা কত আমাদের জানো, টোটাল হচ্ছে 20 ইকুয়াল। তাহলে না কত দেওয়া আছে বলতো? এ জায়গায় কত দেওয়া আছে? A1টা, A1 হচ্ছে 20, x1 হচ্ছে x1, A2 কত দেওয়া আছে বলতো? A2 কত? 22 ইন্টু x2 সমান কত? তাহলে 100 মাইনাসের হচ্ছে x1 by কত? 100। যদি ক্যালকুলেটর চাপি তাহলে আমরা কিসের মান পাবো? x1 এর মান পাবো, পাবো না? দেখো ক্যালকুলেটর চাপো, x1 এর মানটা বের করে নাও। দেখো তাহলে আমরা x1 সমান পেয়েছি হচ্ছে 100%, 100। তাহলে x2 সমান আমরা কি পাবো বলতো? 100 বিয়োগ হচ্ছে x1। তাহলে যদি 100 থেকে আমরা যদি এই 1টা যদি বাদ দিই, এই 100টা যদি বাদ দিই, ফল কত পাবো? 0, ঠিক না? ওইটা আমাদের আনসার, ঠিক আছে না? এখন দেখো এই অঙ্কটা তো দেওয়া আছে, এখন যদি এই অঙ্কটার পরিবর্তে আমাদের শতকরা সংযুক্তি দেওয়া থাকতো, যদি সে তো এই পারমাণবিক ভরটা বার করো, তাহলে আমরা কি করতাম? একটু সলিউশন করি, সবাই দেখো নোট করো, হ্যাঁ এই তো নোট করছো, ওকে। দেখো এখন দেখো যদি আমাদের এরকম যে প্রত্যেকটার এই যে শতকরা সংযুক্তি দেওয়া আছে, শতকরা সংযুক্তি যথাক্রমে x1 is equal to হচ্ছে 100 এবং x2 is equal to 0 হলে পারমাণবিক ভর কত, পারমাণবিক ভর কত, এটা দিল। তা আমরা কি করব, আমরা তো জানি, তাহলে কি আমরা জানি পারমাণবিক ভর ইকুয়াল হচ্ছে A1 X1 plus হচ্ছে A2 X2 by হচ্ছে 100। আচ্ছা, তাহলে দেখো যদি আমরা এই সলিউশনটা করতে চাই তাহলে আমাদের সুন্দর করে আগে লিখতে হবে A1 এর ভর কত, A2 কত, X1 কত, X2 কত, ঠিক না, এগুলো লিখতে হবে। তাহলে A1 সমান আমাদের কত দেওয়া আছে বলতো, A1 is equal to হচ্ছে 20, আর A2 সমান কত দেওয়া আছে বলতো, তাহলে A2 is equal to দেওয়া আছে 22, ঠিক আছে না। তারপরে দেখো X1 কত দেওয়া আছে, আমরা যদি X1 is equal to X1 ধরি তাহলে X2 সমান যেহেতু শতকরা, তা আমরা X2 X1 এর মান তো দেওয়াই আছে আমাদের, দেখো 100 দেওয়া আছে, X1 সমান যদি X1 ও 100 হয় তাহলে X2 সমান যদি 0 হয় পারমাণবিক ভর কত, টোটাল A সমান কত, total A is equal to 1 কত, ঠিক না। তাহলে যদি আমরা ভার করি তাহলে দেখো A1 সমান আমরা কি বলতে পারি বলতো, 20 ইন্টু X1 সমান কত বলতে পারি 100 প্লাস A2 সমান কত বলতে পারি বলতো 22 ইন্টু X2 সমান 0 বাই কত 100। ঠিক, ক্যালকুলেটর ছাপবো, ক্যালকুলেটর ছাপলে আমাদের 20 পাবো। তাহলে এই দুই টাইপের অঙ্কগুলোই আমাদের সাধারণত থাকে, ঠিক আছে না। ওকে, তাহলে আমরা আজকে একটা নতুন অধ্যায়ে যাব, পরবর্তী নেক্সট ক্লাস হবে। আমরা এখন একটি নতুন অধ্যায়ে চলে যাব। আজকে আমাদের পরমাণু গঠনের এই পর্যন্ত শেষ। আমরা নেক্সট ক্লাস করব হচ্ছে পর্যায় সারণী। হ্যাঁ, পর্যায় সারণী অধ্যায়টা খুবই আমাদের জন্য এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট, আমরা গুরুত্ব সহকারে তা সলিউশন করব। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা এবং ভালো করে পড়াশোনা করবা। আসসালামু আলাইকুম।